আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতের ভয়াবহ হামলা, আতঙ্কে কাঁপছে গোটা ভারত, নিরাপত্তা বাহিনী প্রস্তুত, উচ্চ সতর্কতায় গোটা দেশ। আহতদের ভিড়, হাসপাতালগুলো সংকটে, গাজায় বাড়ছে মৃতের সংখ্যা। ষড়যন্ত্রের নেপথ্যে কারা? মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশে জারি সর্বোচ্চ সতর্কতা। অস্ত্রবিরতির পরও রক্তে রাঙা গাজা, প্রতিদিন গড়ে আট ফিলিস্তিনি নিহত। উপজাতিদের ছাড়, তবে অন্য সবার জন্য আসছে কড়া আইন, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। ইরানের সর্বোচ্চ নেতা বলছেন, পশ্চিমের স্বভাবই আধিপত্য, তেহরানে আমরা ও পাশ্চাত্য সম্মেলন শেষ। এবং ইসরায়েলের নিষেধাজ্ঞায় মানবিক বিপর্যয়ের মুখে গাজা আর জাতিসংঘের তীব্র ক্ষোভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতের ভয়াবহ হামলা, আতঙ্কে কাঁপছে গোটা ভারত, নিরাপত্তা বাহিনী প্রস্তুত, উচ্চ সতর্কতায় গোটা দেশ। ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের পর দেশজুড়ে জারি করা হয়েছে উচ্চ নিরাপত্তা সতর্কতা। মুম্বাই, উত্তরপ্রদেশ, জয়পুর এবং উত্তরাখণ্ড সহ একাধিক রাজ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে এনডিটিভি। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে দিল্লির জনাকীর্ণ এলাকা লালকেল্লা মেট্রো স্টেশনের গেটের কাছে একটি গাড়িতে ঘটে শক্তিশালী বিস্ফোরণ। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে, বাইশটি গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। নিরাপত্তা সংস্থা সূত্রে জানা গেছে, বিস্ফোরণ অন্তত আটজন নিহত ও চব্বিশ জন আহত হয়েছেন। ঘটনার পর দিল্লি পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে অবস্থান নিয়েছেন। এই ঘটনার পর মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইয়ের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। উত্তরপ্রদেশের পুলিশও রাজ্যের সংবেদনশীল ধর্মীয় স্থান, সীমান্ত এলাকা ও গুরুত্বপূর্ণ জেলাগুলোতে টহল ও তল্লাশি অভিযান বাড়ানোর নির্দেশ দিয়েছে। লখনৌ থেকে জারি করা এক নির্দেশনায় বলা হয়েছে, সন্দেহজনক কোনো কিছু দেখলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাতে হবে। দেশব্যাপী এই নিরাপত্তা জোরদারের কারণে বড় শহরগুলোতে পুলিশি তৎপরতা, তল্লাশি অভিযানে ব্যস্ততা বেড়েছে। মুম্বাই ইতোমধ্যে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। আহতদের ভিড়, হাসপাতালগুলো সংকটে, গাজায় বাড়ছে মৃতের সংখ্যা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শান্তি পরিকল্পনাকেও পাত্তা দিচ্ছে না ইসরায়েল। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও ইসরায়েলি বাহিনী গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে। এর পাশাপাশি ফিলিস্তিনিদের বাড়িঘর ধ্বংস করার অভিযানও তারা জারি রেখেছে। খবর পাওয়া গেছে, গাজা সিটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাইতুন এলাকায় ইসরায়েলি সামরিক যান ও বুলডোজার ব্যবহার করে বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার বরাত দিয়ে জানানো হয়েছে, জাইতুন এলাকায় যখন এই ধ্বংসযজ্ঞ চলছিল, তখন ইসরায়েলি সেনারা গুলিও ছুড়েছে। ওই আকাশ জুড়ে বিভিন্ন ধরনের ড্রোন উড়তে দেখা যায়। এদিকে দক্ষিণ গাজা শহর খান ইউনিসে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে কয়েক দফা ভারী বোমা বর্ষণ করা হয়েছে। স্থানীয় সূত্র জানাচ্ছে, শহরের উত্তর ও পূর্ব অংশে তীব্র বিমান হামলা এবং আর্টিলারি থেকে গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। রিপোর্টে আরও বলা হয়েছে, বাড়িঘর ভাঙার কাজগুলো বেশিরভাগই হচ্ছে তথাকথিত ইয়েলো লাইনের বাইরে। এই সীমা বা রেখার মধ্যে যুদ্ধবিরতির পর ইসরায়েলি বাহিনীর নিজেদের অবস্থান সরিয়ে নেওয়ার কথা ছিল। এই ঘটনায় যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, চলমান অভিযানে হামলার ফলে মৃতের সংখ্যা আরও বেড়েছে। আহতদের চিকিৎসা দিতে গিয়ে গাজার হাসপাতালগুলো এখন চরম সংকটে ভুগছে। ষড়যন্ত্রের নেপথ্যে কারা? মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশে জারি সর্বোচ্চ সতর্কতা। আজ সোমবার সন্ধ্যায় নয়াদিল্লির বিখ্যাত পর্যটন এলাকা লালকেল্লার কাছেই ঘটেছে এক শক্তিশালী বিস্ফোরণ। স্থানীয় সময় সন্ধ্যার দিকে এই ঘটনায় এখন পর্যন্ত তেরো জন নিহত হয়েছেন এবং কমপক্ষে চব্বিশ জন আহত হয়েছেন। ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটল সে সম্পর্কে দিল্লি পুলিশ এখনও পর্যন্ত মুখ খোলেনি। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, এই ঘটনার তদন্ত ইতোমধ্যেই শুরু হয়েছে এবং তদন্তের ফলাফল জনসম্মুখে প্রকাশ করা হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক প্রতিক্রিয়ায় অমিত শাহ বলেন, স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে বিস্ফোরণের পরপরই ঘটনাস্থলে ফায়ার সার্ভিস, আধা সামরিক বাহিনী, ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজি এবং জাতীয় তদন্ত সংস্থার ফরেনসিক টিম ছুটে গেছে। যারা হতাহত হয়েছেন তাদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তদন্তও শুরু হয়ে গেছে। অমিত শাহ এএনআইকে আরও বলেন, আমি দিল্লির পুলিশ কমিশনার এবং পুলিশের গোয়েন্দা শাখা প্রধানের সঙ্গে কথা বলেছি। সব দিক খতিয়ে দেখা হচ্ছে। তদন্তে যা উঠে আসবে সব প্রকাশ করা হবে জনসম্মুখে। পুলিশের প্রাথমিক তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জানা গেছে, লালকেল্লা এলাকার সুভাষ মার্গ নামে যে সড়কে বিস্ফোরণ ঘটেছে সেখানে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ট্রাফিক সিগন্যালের কারণে গাড়ির গতি ধীর ছিল। ঠিক সেই সময় ধীর গতিতে সুভাষ মার্গের একদম সামনের দিকে এগিয়ে আসে একটি হুন্দাই I twenty গাড়ি। ধারণা করা হচ্ছে ওই গাড়িটি থেকে বিস্ফোরণটি ঘটেছে। নয়াদিল্লির উপপুলিশ কমিশনার সতীশ গোলচা সাংবাদিকদের জানিয়েছেন, গাড়িটিতে বিস্ফোরণ হওয়ার পর সেটির আশেপাশে থাকা কমপক্ষে বিশটি গাড়িতে আগুন ধরে যায়। নয়াদিল্লিতে বড় বিস্ফোরণের পর দেশের অন্যান্য বড় শহরগুলোতেও সতর্কতা জারি করা হয়েছে। মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে এখন উচ্চ সতর্কতা জারি রয়েছে। অস্ত্রবিরতির পরও রক্তে রাঙা গাজা, প্রতিদিন গড়ে আট ফিলিস্তিনি নিহত। গাজায় ঘোষিত অস্ত্রবিরতির পরও থামছে না ইসরায়েলের হামলা। আর জেনেভা ভিত্তিক মানবাধিকার সংগঠন ইউরোমেটে হিউম্যান রাইটস মনিটর জানিয়েছে, গত এক মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় দুইশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে পঁচাশি জন শিশু। অর্থাৎ প্রতিদিন গড়ে আটজন ফিলিস্তিনি নিহত হচ্ছেন। সোমবার এক বিবৃতিতে সংগঠনটি জানায়, দশই অক্টোবর অস্ত্রবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি সেনারা গাজায় বেসামরিক মানুষদের লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, আকাশে স্থলপথে বোমা বর্ষণ, নির্বিচারে গুলিবর্ষণ এবং ঘরবাড়ি ধ্বংসের মাধ্যমে ইসরায়েল প্রতিদিনই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, বিশেষ করে খান ইউনুস ও গাজা সিটির পূর্বাঞ্চলে। ইউরোমেট মনিটরের মতে, গত এক মাসে আহত হয়েছেন অন্তত ছয়শো উনিশ জন ফিলিস্তিনি, গড়ে প্রতিদিন বিশ জনের বেশি। বিবৃতিতে আরও বলা হয়, চলমান অবরোধের কারণে গাজায় খাদ্য ও চিকিৎসা সহায়তা বন্ধ করে রাখা হয়েছে, ফলে আহত অসুস্থ মানুষের সঠিক চিকিৎসা পাচ্ছেন না। সংগঠনটি একে মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। ইসরায়েল হত্যাযোগ্য বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার নীতি এখনও বন্ধ হয়নি। উপজাতিদের ছাড়, তবে অন্য সবার জন্য আসছে কড়া আইন, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এখন থেকে ভারতের আসাম রাজ্যের কোনো অধিবাসী একাধিক বিয়ে করলে তাকে জেলে খাটতে হবে। রাজ্যের বিজেপি সরকার এমন এক কড়া আইন পাশ করতে চলেছে। এরই মধ্যে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত বিলের অনুমোদন দেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, প্রস্তাবিত নতুন আইনে বহুবিবাহকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হবে। আর যদি কারো অপরাধ প্রমাণিত হয়, তবে তা সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড হতে পারে। শুধু তাই নয়, ভুক্তভোগী নারীর জন্য ক্ষতিপূরণের ব্যবস্থাও রাখা হয়েছে এই আইনে। তবে মুখ্যমন্ত্রী একটি বিষয় পরিষ্কার করে জানিয়েছেন, এই নতুন আইনটি রাজ্যের তফসিলি উপজাতি জনগোষ্ঠীর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। পাশাপাশি আসামের ছয়টি তফসিলি এলাকায়ও এটি তাৎক্ষণিকভাবে কার্যকর করা হবে না। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এই আইন সকলের জন্য প্রযোজ্য হবে, তবে উপজাতিদের জন্য নয়। তিনি আরও জানান, দুই হাজার পাঁচ সালের আগে যারা তফসিল এলাকায় বসবাস করতেন, সেই সংখ্যালঘু মুসলিম বাসিন্দাদের ক্ষেত্রেও বিশেষ ছাড় থাকবে, তারাও এই আইনের আওতার বাইরে থাকবেন। এই সময় মুখ্যমন্ত্রী সরকারের আরও কয়েকটি চলমান উদ্যোগের কথা উল্লেখ করেন। এর মধ্যে রয়েছে অস্ত্রের লাইসেন্স যাচাই প্রক্রিয়া। তিনি জানান, এর প্রথম দফার অনুমোদন আগামী ফেব্রুয়ারির মধ্যেই দেওয়া হবে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলায় ভূমি বিক্রির অনুমতি নিয়ন্ত্রণের নতুন নীতিমালা কার্যকর করা হচ্ছে। জনসংখ্যার প্রবণতা নিয়েও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উদ্বেগ প্রকাশ করেন। তিনি দুই হাজার এক থেকে দুই হাজার এগারো সালের জনগণনার তথ্য তুলে ধরে বলেন, ওই সময় হিন্দু জনগোষ্ঠীর বৃদ্ধি কমেছে, তবে আসামের বেশ কিছু ব্লকে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বেড়েছে। এদিকে বহুবিবাহ নিষিদ্ধ করার এই নতুন বিল নিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন রাজ্য কংগ্রেসের শীর্ষ নেতা আসাম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তিনি অভিযোগ করেছেন, এই বিল আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিজেপি সরকার এর মাধ্যমে একটি মিথ্যা জাতীয় ঐক্যের চিত্র তুলে ধরতে চাইছে। ইরানের সর্বোচ্চ নেতা বলছেন, পশ্চিমের স্বভাবই আধিপত্য, তেহরানে আমরাও পাশ্চাত্য সম্মেলন শেষ। পাশ্চাত্য ইরানের শক্তি ও স্বাধীনতার বিরোধী, এই শিরোনাম নিয়ে তেহরানে আজ সোমবার শেষ হয়েছে বিরাট সম্মেলন। নাম ছিল আমরাও পাশ্চাত্য। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির চিন্তাধারা ও দৃষ্টিভঙ্গির আলোকে এই সম্মেলন হয়েছে। জাতীয় রেডিও টিভি সংস্থার আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে হাজার হাজার চিন্তাবিদ, প্রফেসর আর গবেষক জমায়েত হয়েছেন। সমাপনী অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব ডক্টর আলী লারিজানি। তিনি ইরান আর পশ্চিমের হাজার হাজার বছরের সম্পর্কের ইতিহাসে তুলে ধরে বলেছেন, এই সম্পর্ক সবসময় উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি আর সামরিক সব ক্ষেত্রেই জটিলতা ছিল। আন্তর্জাতিক সম্পর্কের সবচেয়ে অস্থির অধ্যায় এটাই। লারিজানি পুরো সম্পর্ককে পাঁচটা ঐতিহাসিক পর্বে ভাগ করেছেন। প্রথম পর্ব প্রাচীন যুগ, তখন ইরান ছিল অকল্পনীয়।
পার্থীয় আর সাসানীয় সাম্রাজ্যের অধীনে দুনিয়ার সুপার পাওয়ার, আর পশ্চিমে ছিল গ্রিক রোমান সভ্যতা। দুই পক্ষই তখন বিশ্বশক্তির কেন্দ্র। কিন্তু ইরান এতটাই শক্তিশালী ছিল যে পাশ্চাত্য কখনোই এর উপর স্থায়ী দখল বসাতে পারেনি। আর যুদ্ধ হয়েছে অনেক, কিন্তু পশ্চিম কোনোটাতেই পাকাপাকি জিততে পারেনি। ডক্টর লারিজানি বলেছেন, পশ্চিমের আধিপত্যবাদের শিকড় অনেক পুরনো। মুসলিম দেশগুলোর সঙ্গে ইরানের ব্যবসা বাণিজ্য জোরদার থাকলেও পাশ্চাত্য অনেকদিন ইরানের প্রধান ট্রেড পার্টনার ছিল, কিন্তু তাদের রাজনৈতিক আর নিরাপত্তাগত বড়াইপনাই সব নষ্ট করে দিয়েছে। ইসলাম বিপ্লবের পরের কথা বলতে গিয়ে লারিজানি জানিয়েছেন, ইরানের নেতারা কখনো পশ্চিমের প্রতি খোলাখুলি শত্রুতা দেখাননি, বরং পশ্চিম নিজেই ইসলাম বিপ্লবকে টার্গেট করেছে। তারা নতুন নতুন স্লোগান দিয়ে ইরানের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু ইমাম খোমেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের লোহার মতো অবস্থানের কাছে সবাই হার মেনেছে। তিনি আরও বলেছেন, সর্বোচ্চ নেতা খামেনির দৃষ্টিভঙ্গি সবসময় ভারসাম্যপূর্ণ। আমেরিকা পশ্চিমের সঙ্গে সম্পর্কে সতর্ক থাকতে বলেছেন, কারণ তাদের স্বভাবই আধিপত্য করা। বিজ্ঞান, অর্থনীতি আর মানুষের কল্যাণে সহযোগিতা করতে তিনি সবসময় রাজি। কিন্তু যখনই পশ্চিম অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামরিক শক্তি দিয়ে ইরানের উপর চাপ সৃষ্টি করতে চেয়েছে, তখনই দৃঢ় প্রতিরোধ গড়ে তুলেছেন। সাম্প্রতিক যুদ্ধ ইরানের জনগণ সেই একই দৃঢ়তা দেখিয়েছে। লারিজানি শেষে বলেছেন, বিপ্লবের পর থেকে আমেরিকা পশ্চিম যতবার ইরানের স্বাধীনতা দুর্বল করার চেষ্টা করেছে, আর জনগণ আর সর্বোচ্চ নেতা মিলে সব ষড়যন্ত্র ধুলোয় মিশিয়ে দিয়েছেন। ইসরায়েলের নিষেধাজ্ঞায় মানবিক বিপর্যয়ের মুখে গাজা, জাতিসংঘের তীব্র ক্ষোভ। গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে মারাত্মক বাধার মুখে পড়েছে জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ। ইসরায়েলে করা নিষেধাজ্ঞার কারণে সংস্থাটির প্রায় পাঁচ হাজার ট্রাক সীমান্তে আটকা পড়ে আছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সংস্থার গাজা কার্যক্রমের সিনিয়র উপপরিচালক জন হোয়াইট ব্রিটিশ দৈনিক দ্য জার্নালকে বলেন, ইসরায়েল আমাদের মালিকানাধীন কোনো ত্রাণ সরঞ্জাম গাজায় ঢুকতে দিচ্ছে না, বরং বলছে অন্য ত্রাণ সংস্থার মাধ্যমে সেই সামগ্রী পাঠাতে হবে। তিনি আরও জানান, শুধু সরবরাহ হস্তান্তরের নির্দেশই নয়, ইসরায়েল সব প্যাকেজ থেকে ইউএনআরডব্লিউএ এর লোগো মুছে ফেলতেও বলছে, যা সংস্থার মতে আন্তর্জাতিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। গত বছর ইসরায়েলি সংসদে ইউএনআরডব্লিউএ এর কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করে একটি আইন পাশ করা হয়, যা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হয়। এর ফলে সংস্থাটি গাজায় সরাসরি ত্রাণ পাঠাতে পারছে না, যদিও লাখো মানুষ এখনও খাদ্য, পানীয়, চিকিৎসার মারাত্মক সংকটে ভুগছে। জাতিসংঘের কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, এই নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে গাজায় মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নেবে এবং তার সবচেয়ে বড় মূল্য দিতে হবে সাধারণ মানুষকেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।